বাড়িটা বিক্রি হবে। বাড়ির শতাংশ হচ্ছে ছয় শতাংশ, মানে ছয় শতাংশ, গাজীপুর কালিয়াকৈর থানা, এটা হচ্ছে মৌচাক ইউনিয়ন পড়ছে, শফিপুর পৌরসভা থেকে একটু সামনে। এই যে এখানে হচ্ছে দুইটা রুম, এখানে হচ্ছে দুইটা রুম এবং হচ্ছে একটা পকেট রুম। এই যে অ্যাটাচড ওয়াশরুম আছে ট্যাঙ্কির নিচে, আবার এই পাশে হচ্ছে একটা। এটার দাম চাওয়া হচ্ছে বেশি না, মাত্র ছেচল্লিশ লাখ টাকা। এই যে বাড়ির গেট কিন্তু পাশেই। বিস্তারিত সব কথা হবে হচ্ছে আমাদের নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা ওই যে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এই বাড়িটা বিক্রি হবে। বাড়ির শতাংশ হচ্ছে ছয় শতাংশ, মানে ছয় শতাংশ, গাজীপুর কালিয়াকৈর থানা, এটা হচ্ছে মৌচাক ইউনিয়ন পড়ছে, শফিপুর পৌরসভা থেকে একটু সামনে। এই যে এখানে হচ্ছে দুইটা রুম, এখানে হচ্ছে দুইটা রুম এবং হচ্ছে একটা পকেট রুম। এই যে অ্যাটাচড ওয়াশরুম আছে ট্যাঙ্কির নিচে, আবার এই পাশে হচ্ছে একটা। এটার দাম চাওয়া হচ্ছে বেশি না, মাত্র ছেচল্লিশ লাখ টাকা। এই যে বাড়ির গেট কিন্তু পাশেই। বিস্তারিত সব কথা হবে হচ্ছে আমাদের নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা ওই যে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এই বাড়িটা বিক্রি হবে। বাড়ির শতাংশ হচ্ছে ছয় শতাংশ, মানে ছয় শতাংশ, গাজীপুর কালিয়াকৈর থানা, এটা হচ্ছে মৌচাক ইউনিয়ন পড়ছে, শফিপুর পৌরসভা থেকে একটু সামনে। এই যে এখানে হচ্ছে দুইটা রুম, এখানে হচ্ছে দুইটা রুম এবং হচ্ছে একটা পকেট রুম। এই যে অ্যাটাচড ওয়াশরুম আছে ট্যাঙ্কির নিচে, আবার এই পাশে হচ্ছে একটা। এটার দাম চাওয়া হচ্ছে বেশি না, মাত্র ছেচল্লিশ লাখ টাকা। এই যে বাড়ির গেট কিন্তু পাশেই। বিস্তারিত সব কথা হবে হচ্ছে আমাদের নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা ওই যে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এই বাড়িটা বিক্রি হবে। বাড়ির শতাংশ হচ্ছে ছয় শতাংশ, মানে ছয় শতাংশ, গাজীপুর কালিয়াকৈর থানা, এটা হচ্ছে মৌচাক ইউনিয়ন পড়ছে, শফিপুর পৌরসভা থেকে একটু সামনে। এই যে এখানে হচ্ছে দুইটা রুম, এখানে হচ্ছে দুইটা রুম এবং হচ্ছে একটা পকেট রুম। এই যে অ্যাটাচড ওয়াশরুম আছে ট্যাঙ্কির নিচে, আবার এই পাশে হচ্ছে একটা। এটার দাম চাওয়া হচ্ছে বেশি না, মাত্র ছেচল্লিশ লাখ টাকা। এই যে বাড়ির গেট কিন্তু পাশেই। বিস্তারিত সব কথা হবে হচ্ছে আমাদের নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার ওই যে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এই বাড়িটা বিক্রি হবে। বাড়ির শতাংশ হচ্ছে ছয় শতাংশ, মানে ছয় শতাংশ, গাজীপুর কালিয়াকৈর থানা, এটা হচ্ছে মৌচাক ইউনিয়ন পড়ছে, শফিপুর পৌরসভা থেকে একটু সামনে। এই যে এখানে হচ্ছে দুইটা রুম, এখানে হচ্ছে দুইটা রুম এবং হচ্ছে একটা পকেট রুম। এই যে অ্যাটাচড ওয়াশরুম আছে ট্যাঙ্কির নিচে, আবার এই পাশে হচ্ছে একটা। এটার দাম চাওয়া হচ্ছে বেশি না, মাত্র ছেচল্লিশ লাখ টাকা। এই যে বাড়ির গেট কিন্তু পাশেই। বিস্তারিত সব কথা হবে হচ্ছে আমাদের নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার ওই যে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এই বাড়িটা বিক্রি হবে। বাড়ির শতাংশ হচ্ছে ছয় শতাংশ, মানে ছয় শতাংশ, গাজীপুর কালিয়াকৈর থানা, এটা হচ্ছে মৌচাক ইউনিয়ন পড়ছে, শফিপুর পৌরসভা থেকে একটু সামনে। এই যে এখানে হচ্ছে দুইটা রুম, এখানে হচ্ছে দুইটা রুম এবং হচ্ছে একটা পকেট রুম। এই যে অ্যাটাচড ওয়াশরুম আছে ট্যাঙ্কির নিচে, আবার এই পাশে হচ্ছে একটা। এটার দাম চাওয়া হচ্ছে বেশি না, মাত্র ছেচল্লিশ লাখ টাকা। এই যে বাড়ির গেট কিন্তু পাশেই। বিস্তারিত সব কথা হবে হচ্ছে আমাদের নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার ওই যে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।